Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে মর্নিং ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরিয়ে পড়েছি বাজারে। আজকে আমাদের বাড়িতে আসবে হচ্ছে বুম্বা বুটাই আর কাকু কাকিমা, মানে বুটাইয়ের বাবা মা। অনেক দিন ধরে এই প্ল্যানটা পেন্ডিং আছে। ফাইনালি লাস্ট উইকে ওদেরকে জানিয়ে দিই যে তোরা আয়, অনেক দিন আমাদের একসাথে বসা হয়নি, আড্ডা হয়নি। তো সেই কারণে আজকে রাত্রেবেলা ডিনারে ওদের সবার নেমন্তন্ন এবং সেই জন্যই আমি বেরিয়েছি। কিছু জিনিসপত্র নেওয়ার আছে, মেজরলি মাটন নেব। মাংসটা অনলাইনে ঠিক ভালো পাওয়া যায় না, আমাদের পাড়ার একটা দোকান থেকে আমরা জেনারেলি নিই, তো সেইখানেই যাচ্ছি আনতে। রোদ্দুরে বেরোতে রীতিমতো ভয় করছিল, যাই হোক সাহস করে ছাতা ফাতা নিয়ে বেরিয়েছি। ছাতা নিয়ে রোদ্দুরে হাঁটছি, খুবই একটা অড ব্যাপার, বাট কিছু করার নেই। এতটাই ভয়ঙ্কর গরম, ভয়ঙ্কর রোদ্দুর, ছাতার নিচে মনে হচ্ছে না যে মাথার উপর ছাতা আছে, এত তাপ, এত তেজ রোদের, তাকানো যাচ্ছে না। সানগ্লাসটা পরে বেরোলে ভালো হতো। আমি যতটা পারছি ছাওয়া ছাওয়া দিয়ে হাঁটছি, কিন্তু রোদ্দুরটা দেখো একবার, খাঁ খাঁ করছে যাকে বলে। আর বাড়ির আপডেট হচ্ছে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। রাহুল, ময়ূর, কাকিমা বেরিয়ে গেছে, ওরা ফ্ল্যাটে গেছে। ওদের ফ্ল্যাটে আজ একটু জিনিসপত্র গোছাবে, সেই জন্য গেছে। আর বাকি আমরা বাড়িতে রয়েছি কাকুকে নিয়ে। বরফি প্রিয়াঙ্কার সাথে রয়েছে, মা রান্না স্টার্ট করে দিয়েছে, অলমোস্ট শেষের দিকে বলা যেতে পারে। গেছি মাংসের দোকানে, গোট বলছে 800 টাকা কেজি। আমাদের সবার জন্য মোটামুটি 1.75 কেজি মতো নিচ্ছি। বাড়িতে এসে মাংস মাংস ধুয়ে দিলাম। প্রিয়াঙ্কা মাংস অলরেডি চাপিয়ে দিচ্ছে সেদ্ধতে। আজকে বেশি পরিমাণে একটু মাংস নিলাম বলে মানে মাংসর ওপর আমাকে প্রায় 250-300 গ্রাম চর্বি দিয়ে দিয়েছে। অতটা লাগবে না আমাদের, বাট যতটুকু লাগে আর কি। কাকুর খাওয়া হয়ে গেছে, কাকু উপরে চলে গেছে। আমরা এখন খেতে বসছি, আমি, প্রিয়াঙ্কা আর মা। আজ আমাদের হয়েছে ডাল, মুগ ডাল, এখানে আলু ভাজা আর পাবদা মাছ সর্ষে দিয়ে। দুপুরবেলার খাওয়া দাওয়া ডান। প্রিয়াঙ্কা ব্যাক টু রান্নাঘর। মাংস প্রিপারেশন চলছে, মাংস সেদ্ধ হয়ে গেছে খানিকটা, এবার প্রিয়াঙ্কা কষাচ্ছে।
কষাবো, এখনো কষাইনি, সবে পেঁয়াজ
স্টার্ট হয়নি। আজকের মেনু হচ্ছে আমাদের মাটন হচ্ছে অফকোর্স, তার সাথে থাকবে সাদা ভাত নাকি পোলাও?
না, পোলাও ভাবছি।
আচ্ছা,
এখন সেটা সাদা পোলাও করবো না হলুদ পোলাও করবো সেটা ঠিক নেই।
হলুদ পোলাও, হ্যাঁ সেটা ডিসাইড হয়নি এখনো। আর তার সাথে স্টার্টার্সে থাকবে হচ্ছে পনির আর কি যেন প্রনস, ওই রাওয়া ফ্রাইড প্রনস। এটা কাকু লাস্ট দিন খেয়েছিল, আমরা এই রেস্টুরেন্টে গেছিলাম পারিকাতে।
বাড়িতে
তো পারিকার ওইটা কাকুর খুব ভালো লেগেছিলো, আমাদেরও ভালো লেগেছিলো। তো এটাকে আবার বাড়িতে অ্যাটেম্প্ট করবে প্রিয়াঙ্কা বানাতে। বরফি এতক্ষণ ঘুমোচ্ছিল ওপরে লাঞ্চ টাঞ্চ সেরে, কিন্তু আধ ঘন্টা 45 মিনিট পর ঘুম ভেঙে গেছে, খুব সম্ভবত গরমের জন্য। সাথে নিয়ে না শুলে হচ্ছে না, তো মা এখন ওকে সাথে নিয়ে শুয়েছে, দেখা যাক কতক্ষণ ঘুমায়। অবশেষে বুম্বাদের আগমন। এসো এসো, welcome.
Thank you.
তোর পাঞ্জাবিটা খুব আরাম লাগছে রে দেখে।
ওটাই দরকার, গরম স্পেশাল।
এসো কাকু এসো। সবাই এসে গেছে এখানে, আমরা সবাই মিলে বসে আছি সেন্টার টেবিলে। বরফি, বুম্বা কই, সবাই মিলে আমরা খেলা দেখছি আপাতত, IPL Kolkata versus Bangalore. Priyanka এখানে রান্নাঘরে, ও মাই গড, অলরেডি তৈরি হয়ে গেছে রাওয়া প্রন, দারুণ।
খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
আর এখানে পনির রেডি হয়ে গেছে। রান্নাঘরে আসছি আর মনে হচ্ছে মানে যারা সারাদিন রান্নাঘরে থাকে, কাজ করে, ইনক্লুডিং এরা মানে মায়েরা, বউয়েরা, বাস মানে শুধু জেন্ডার স্পেসিফিক বলবো না, যারা রান্না করে বিভিন্ন রেস্টুরেন্টে, রোড সাইড ধাবায়, তারা কিভাবে এই গরমে উনুনের এত কাছ থেকে এত বড় ফ্লেমের কাছে কীভাবে তারা ম্যানেজ করে, কীভাবে তারা সার্ভাইভ করে, সেটাই মানে মাঝে মধ্যে ভাবি আর আশ্চর্য হই।
আমি এখানে ক্যামেরা অন করে জানতে পারছি রান্নাঘর থেকে প্রনস সাফ হয়ে যাচ্ছিল।
কাকুকে কি দুটো দেবো? কাকুকে কি দুটো দেবো?
এইখানে বেসিক্যালি প্লেটিং হচ্ছে, পনির আর প্রনস দুটোই রেডি হয়ে গেছে।
আর কাকিমাকে তিনটে দিয়ে দিই, বাকি আমরা নিয়ে নেবো। আমরা প্লেটে।
আর চা হচ্ছে ভেতরে, চা হচ্ছে বুটাইয়ের দায়িত্বে।
হ্যাঁ,
আমার পুরোনো একটা স্মৃতি মনে পড়ে যাচ্ছে বাড়িতে।
কাকুর হাত খালি না, সরে যা, সব কটা সরে যা এখান থেকে। এটা কাকু হাতে দিয়ে দেবো কি করে, কাকু খাচ্ছে তো।
হাতে দিয়ে দাও একদম, এখানে ফেলে রাখো না। কাকুকে পরে দিও তাহলে, কাকিমাকে। আর
এই কাকুকে আর কাকিমাকে দিয়ে দিই। ধরো ধরো,
চিংড়ি আর প্রনস, এই চিংড়ি আর পনির, আমি বলছি চিংড়ি আর প্রনস।
হাতে লাগবে রে।
রাহুল এখান থেকে এর ওর প্লেট থেকে চান্স পাচ্ছে খাওয়ার, প্রনস অলরেডি। ডিনার সার্ভ করা হয়ে গেছে এখানে।
হ্যাঁ,
মাংসটা একবার দেখে নিই।
খুব ভালোই দিয়েছে, মাংসটা সেদ্ধও হয়েছে, ভালো সেদ্ধ হয়েছে,
ও কাকু অলরেডি ফিডব্যাক দিয়ে দিয়েছে, মাংস সিদ্ধ হয়েছে, পোলাও হচ্ছে এই যে,
ভালো সেদ্ধ হয়েছে,
গন্ধটাও ভালো লাগছে।
দারুণ। বোম্বা স্টার্ট করে দাও।
ঘুরতে যা, যা গাড়ি করে ঘুরতে যা।
দেখলে দেখলে মিররটা বিশাল সুবিধা, ব্লাইন্ড স্পট মিরর এখান থেকে ওই সাইডটা অবধি এটা
ঝিরকিন্ডি এই যে চলো। রানা ওকে বলেছে গাড়ি করে ঘোরাতে।
হুম,
দেখেছো দেখেছো গাড়ি করে ঘুরতে যাবে, দেখেছো? এ মা,
ওদের ভালো লাগে না ওদের।
দেখছে চারিদিকে দেখছে। গাড়ি চালিয়ে দাও, গাড়ি চালিয়ে দাও, একটু গাড়িটা চালিয়ে দাও, একটু গাড়িটা চালিয়ে দাও তো বরফি।
চালাবি বরফি? সবাইকে দেখছে দেখো।
এখানে কত গ্যাদার পাতা ফাতা আছে না?
হ্যাঁ, ওই দেখ দেখাচ্ছে।
চালিয়ে দে, একটু চালিয়ে দে গাড়িটা, একটু চালিয়ে দে। হ্যাঁ লাইট জ্বলছে, ওটা লাইট লাইট লাইট, এই তো এইটা, এইটাতে একটু চালাবে।
ওরে বাবা রে, ওরে বাবা, গন্ধ বেরোচ্ছে।
একটু এই এই এবার চেপে দেওয়ার চেষ্টা করবে, চেপে দেওয়ার চেষ্টা করছে।
এ তারপরে এই হাতটা দিয়ে, এই হাতটা দিয়েও তো দেবে, এটাও তো দিয়ে চালাবে। হ্যাঁ
হয়েছে হয়েছে হয়েছে।
I can see the old me.
হ্যাঁ এই যে জোপাস
সবাই বেরিয়ে যাচ্ছে। টাটা টাটা, খুব ভালো লাগলো। হ্যাঁ
টাটা টাটা।
সবাই এরকমই থেকো ভালোভাবে, একসঙ্গে সবাই ভালো থেকো।
হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, এভাবে থেকো। হ্যাঁ।
চিন্তা করো না, একদম চিন্তা করো না।
আমি একটু রোগা হতে পারি, এই যা, আর কিছু না।
আমি একটু রোগ হতে পারি, আর কিছু এর থেকে আলাদা কিছু বলছি, তোমরা একসঙ্গে থাকো এরকমভাবেই থাকো। এরকমই কাকু বলছে দিও
আপাতত বাড়ি ফাঁকা, বুম্বা বুটা এরা সবাই চলে গেছে, আমরা খেতে বসবো। এইখানে মা কাকিমাকে অলরেডি খেতে দিয়ে দিয়ে দিচ্ছি। প্রিয়া
কোনো কাজে আমার কোনো কাজে আমার সেই কাজটা থাকে না, সব ও করে নেয়।
মানে ওই আর কি। হ্যাঁ
বলেনি
আজকে দারুণ চাটা বানিয়েছিল প্রিয়াঙ্কা।
সে তো অবশ্যই।
বাউন্ডারির বাইরে
খাবারে ফাটিয়ে দিছে।
আর আমরা খেতে বসবো, আমাদের মানটো বলতে যাচ্ছিলাম, মাংসটা একটু গরম হচ্ছে আমাদের।